তো দেখে নাও, বনির খাওয়ার টাইম নেই। সকাল থেকে তিন জায়গায় টিউশনি পড়ে এসছে, এখন এসেছে বাড়ি। আর জায়মাই করে দুই গাল খেয়ে আবার দৌড়াবে পড়তে, তাই তো বনি? তো বনি এখন খাচ্ছে চিকেন বিরিয়ানি। এরকম লোভনীয় খাবার না দিলে ও তো খাবেই না। সবজি সেদ্ধ, কোনো মাছ মাংস তরকারি ওইসব খেতে চায় না।
তুই আমাকে ছাড়া সব খেয়ে নিচ্ছিস,
তবে বিরিয়ানি চিকেনটা ভালোবেসে খায় ও। আস্তে খাও, আস্তে খাও, গলায় বেঁধে যাবে।
তুই আমাকে ছাড়া সব খেয়ে নিচ্ছিস।
ওর খাওয়ার টাইম নেই, পড়তে যাওয়ার টাইম হয়ে গেছে। তো আমি আজকে দুপুরে কিছু রান্না করতে পারিনি, তার জন্য বল্টু বাবাকে বলেছিলাম বিরিয়ানি এনে দেবো। তো ভাল লাগছে বিরিয়ানি?
হুম,
হুম, ও বিরিয়ানি লাভার, বিরিয়ানি পেলে আর কিচ্ছু লাগে না। ও চিকেন লেগ পিস। আর তুমি খাবে না চিকেন লেগ পিস?
দিচ্ছে তো।
বুনুকে দিয়েছিস? হ্যাঁ দাও, বুনুকে দাও। আর বুনুর জন্য স্পেশাল কি এনেছে দেখো, বল্টুর জন্য। এই যে মিষ্টি দই, লাল লাল মিষ্টি দই।
মিষ্টি না টক?
এই ভাতটা তুমি খাবে? মিষ্টি দই, মিষ্টি দই।
মিষ্টি।
আর বনি এখানে খাচ্ছে, আর এখানে একটা স্টক রয়েছে, এটা খেতে পারবি না সময় নেই? তো যা করে খেয়ে দে, এখন যাবে পড়তে।
সময়ের অভাব।
শসা স্যালাড দে, স্যালাড। এত তাড়াহুড়ো, খাওয়ার টাইম নেই। হ্যাঁ, পড়ায় প্রচন্ড প্রেশার পড়ে গেছে, তাই তো বনি?
আরে
খাওয়ার টাইম নেই। যাই হোক, খেয়ে নাও, আস্তে আস্তে খাও, একটু লেট হলেও সমস্যা নেই, খাওয়া দাওয়া করে তাই যাও। খিদে পেয়েছিল না?
দে দে দে।
খিদে পেয়েছিল, আর খিদের মুখে পেয়েছে না বিরিয়ানি, আর পুরো সেটা দিয়েছে। তাই তো ঠিক বললাম?
হুম।
একটু মুখটা তোল, খাওয়ার জন্য মুখ তোলারও সময় নেই। ফেভারিট খাবার চিকেন বিরিয়ানি। আজকে আর নিরামিষ বিরিয়ানি নয়, আজকে চিকেন বিরিয়ানি। তো এখন খাইয়ে দিচ্ছে বনি, যতটা পারো খেয়ে নাও। তারপরে বল্টু আস্তে আস্তে ধীরে সুস্থে খাবে কোনে, ওর জন্য এই প্যাকেটটা রাখা রয়েছে। এখানে মিষ্টি দই আছে, আস্তে আস্তে খাবে। আর খাবে বল্টুর বাবা, তাই তো? আর আমি শুধু দেখবো। ডান্স মনে আসছে তাই না খেতে বসে? হ্যাঁ, বিরিয়ানি এত ভালোবাসে, বিরিয়ানি হলে আর কোনো কথাই নেই।
আজকে কি একটা ডে না? আজকে কি একটা ডে না?
আজকে ডান্স ডে ওয়ার্ল্ড,
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, ওয়ার্ল্ড ডান্স ডে।
হ্যাঁ তাই তো, বল্টুর মনে আছে, দেখেছিস? কটা বাজে এখনো টাইম হয়নি, আস্তে আস্তে খা, আস্তে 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 চিবিয়ে খাও খাবারটা, খাবারটা চিবিয়ে খাও।
কটা বাজে? চারটে চল্লিশ। ওগুলো সবগুলো খেয়ে নে।
খাবারটা সবসময় আস্তে আস্তে চিবিয়ে খেতে হয়, অত তাড়াহুড়ো করে খেলে খাবারটা হজম হবে না।
আমার গালে অ্যালার্জি পড়েছে।
ভালো হয়েছে, মিষ্টি দই খেয়ে নাও একটু, ভালো লাগবে। তো বনির পড়াশোনার চাপে ওর আর খাওয়ার টাইম নেই, আর ওর সঙ্গে সঙ্গে আমারও দৌড়াতে হয়, তাই না? হ্যাঁ, তোকে রেডি করে দিতে হয়, আমি জামা পাচ্ছি না, আমি চুল বাঁধতে পারছি না, আমার চুল ছাড়াতে পারছি না, কত অজুহাত। তো ফাইনালি খাওয়া দাওয়া কমপ্লিট, এবার বনি চলে যাবে পড়তে। ঠিক আছে।